আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। মানব জমিনের আর একটি রিপোর্ট, অপারেশন ডেভিল হান্ট অভিযান শুরু করায় সরকারকে ফখরুলের সাধুবাদ। খবরে বলা হয়, অপারেশন ডেভিল হান্ট অভিযান শুরু করায় অন্তর্বর্তী সরকারকে সাধুবাদ জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালে অপেক্ষমান সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, ডেভিল তো একমাত্র ফ্যাসিস্ট সরকারকেই জানি, এতদিন পরে একটা বোধোদয় হয়েছে, সেজন্য অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি বলেন, বাংলাদেশের ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনা সরকারকে একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে উৎখাত করেছে। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে হাসিনা ষড়যন্ত্র করছেন, তার ফাতা ফাঁদে আমরা পা দেই পা না দিই। আজকে দেশে অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে, দেশের স্থিতিশীলতা বিনষ্ট করার চক্রান্ত করা হচ্ছে। আজকে আমাদেরকে সাবধানতার সঙ্গে পা ফেলতে হবে, আমাদেরকে ধীরে ধীরে এগুতে হবে। একটা অন্ধকারকে দূর করতে আর একটা অন্ধকারের দিকে যাওয়া যাবে না, তাকে আলো দিয়ে অন্ধকার দূর করতে হবে। সেই আলোকবর্তিকা নিয়ে আমাদের সামনে এগুতে হবে। ফখরুল বলেন, এই জন্য আমি সকলের কাছে আহ্বান জানাতে চাই, সকলে একযোগে ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, দেশের স্থিতিশীলতা রক্ষার জন্য, ফ্যাসিস্টদের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য কাজ অব্যাহত রাখতে হবে। যুক্তরাষ্ট্র তাদের সফল সফর সফল হয়েছে বলে জানান বিএনপি মহাসচিব। তিনি বলেন, ম্যাডাম ভালো আছেন, লন্ডনে আছেন, তিনি ট্রিটমেন্ট তার ট্রিটমেন্ট চলছে। বিকেল পাঁচটায় এমিরেট এয়ারলাইন্সের ফ্লাইটে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী দেশে ফেরেন। গত দুই ফেব্রুয়ারি যুক্তরাজ্যের ন্যাশনাল প্লেয়ার প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দিতে তারা ওয়াশিংটন যান। পরদিন লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান তার বাবার প্রতিনিধি হিসেবে ওই অনুষ্ঠানে অংশ নিতে ওয়াশিংটন পৌঁছান। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আসসালাম।